আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon-এর আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো যারা যারা একটু আপডেট জেনারেশন দিয়ে পিসি বিল্ড করতে চান এবং মাদারবোর্ড থেকে সবগুলোই গ্যারান্টি ওয়ারেন্টি সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আজকে আমরা ইউজ করছি, তো সবগুলো কম্পোনেন্ট পিসি আজকে আমরা শেয়ার করবো আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। তো আজকের ভিডিওর প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির আজকের এই পিসি বিল্ডের ভিডিওতে আমরা শেয়ার করবো আপনাদের মাঝে। তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখলে আপনাদের একটা আইডিয়া হবে যে আপনারা কি ধরনের কম্পোনেন্ট এই ভিডিওতে বা এই প্রাইস রেঞ্জের ভিতরে আপনারা পাচ্ছেন। চাইলে আপনারা এগুলো কনফিগার চেঞ্জ করে নিতে পারবেন, বাট আমরা চেষ্টা করি যেটা রিজনেবল বাজেটে আপনার বেস্ট প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো শুরুতে আমি আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road computer city centre level three তিনশো পঞ্চাশের এতে আসলে আপনারা এই পিসি বিল্ডের সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনারা দেখে শুনে পারচেজ করতে পারবেন। তো ফার্স্টে আমরা আজকে যে এটা সাথে যে প্রসেসরটা ইউজ করছি, এটা এটা থাকবে আপনার ইন্টেল কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের একটা প্রসেসর। একদম এই টুয়েলভ জেনটা বর্তমানে ভালো চলতেছে, আবার টেন কোর থাকবে এটাতে, I five twelve generation এটা প্রসেসর থাকবে এবং এটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে আপনার। তো Intel core i five twelve generation এই প্রসেসরটা আপনারা একদম তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তিন বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় আমরা সেক্ষেত্রে প্রোডাক্ট চেঞ্জ করে দিতে পারবো। তো এটার সাথে আমরা যে মাদারবোর্ডটা ইউজ করছি এটা গিগাবাইটের একটা মাদারবোর্ড, গিগাবাইটের বর্তমানে ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং এটা স্মার্টের কিন্তু একটা এখানে স্টিকার দেওয়া আছে, অথেন্টিক প্রোডাক্ট। আমরা চেষ্টা করি যে সবগুলো প্রোডাক্টের সাথে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে আপনারা যে প্রোডাক্টগুলো কিনবেন যাতে আপনারা অথেন্টিক প্রোডাক্ট পান এবং নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো চালাতে পারেন। তো এই প্রসেসরটা থাকে, এই প্রসেসরের সাথে আপনারা গিগাবাইটের একটা মাদারবোর্ড পাবেন, ছয়শো দশের মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডের সাথে আপনারা ফোরটিন জেন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। যে এখন টুয়েলভ জেন চালাচ্ছেন, চাইলে আপনারা সামনে যদি আপডেট করতে চান সেক্ষেত্রে থার্টিন জেন ফোরটিন জেন সবগুলোই কিন্তু এই মাদারবোর্ডের সাথে আপনারা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার মাদারবোর্ড নিয়ে কোনো টেনশন করা লাগবে না। তো গিগাবাইটের ছয়শো পঞ্চাশের মাদারবোর্ডটা আমরা ইউজ করছি Intel core i five twelve জেনারেশনের এই প্রসেসরের সাথে। তো এই পিসির সাথে আমরা যে এসএসডিটা ইউজ করছি এটা হচ্ছে আপনার কিংসম্যান গেমিংয়ের একটা এসএসডি, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটার ওয়ারেন্টি থাকবে অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি। তিন বছরের ওয়ারেন্টি সহ আপনারা এই এসএসডিটা আমাদের কাছ থেকে পাবেন। চাইলে আপনারা এসএসডি আপডেট করে নিতে পারবেন, পাঁচশো বারো নিতে পারবেন, সেই ক্ষেত্রে প্রাইসটা জাস্ট অ্যাডজাস্ট করা লাগবে। তো দুশো ছাপ্পান্ন এসএসডি আমরা ইউজ করছি কিংসম্যানের গেমিংয়ের এসএসডিটা, আবার তার তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এবং তো এই পিসি বিল্ডের সাথে আমরা যেই র্যামটা ইউজ করছি এটা কর্সিয়ারের একটা র্যাম, এইট জিবি ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম পাবেন এখানে লাইফ টাইম ওয়ারেন্টি সহ, এবং এটা এটাও কিন্তু স্মার্টের ওয়ারেন্টি পাবেন। তো এই প্রোডাক্টগুলো ওয়ারেন্টি সহ আমরা দিচ্ছি আপনাদেরকে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ কিন্তু এই প্রোডাক্টটা পাবেন। এটাতে আপনারা এইট জিবি র্যাম ডিডিআর ফোরের র্যাম পাবেন বত্রিশশো মেগাহার্জের। এর পাশাপাশি এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা ইউজ করছি এটা পিসি পাওয়ারের একটা পাওয়ার সাপ্লাই। তো পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাই নিয়ে আসলে বলার কিছুই নেই, এগুলো আপনারা সবই জানেন। তো পিসি পাওয়ারের এই পাওয়ার সাপ্লাইটা ছয়শো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে, এটাতে আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো এর পাশাপাশি এটার সাথে আমরা একটা কম্বো ইউজ করার চেষ্টা করছি, কিবোর্ড, মাউস, মাউস প্যাড। এটা হচ্ছে মার্বো ব্র্যান্ডের একটা কিবোর্ড, মাউস, মাউস প্যাড সহ কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এটাতে একটা আট জিবি লাইটিংয়ের একটা সুন্দর কিবোর্ড পাবেন এবং একটা মাউস প্যাড, পাশাপাশি একটা মাউস পাবেন। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন, কিবোর্ড, মাউস এবং মাউস প্যাড সহ। এটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ড, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে যেই আমরা ক্যাচিংটা এখানে ইউজ করছি, এখানে এটা এআরএস এর একটা ক্যাচিং, এটা সুন্দর একটা গেমিং ক্যাচিং পাবেন এখানে। এখানে পাঁচ ফ্যানের একটা আট জিবি লাইটিং আপনারা পাচ্ছেন এখানে। চাইলে আপনারা চেঞ্জ করতে পারেন, আমি একটু চেঞ্জ করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা খুবই একটা সুন্দর লাইটিং আপনাদেরকে এফেক্ট দিবে যারা যারা এই প্রোডাক্টটা ইউজ করবেন। তো আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা সুন্দর করে ইউজ করতে পারবেন। এআরএস ব্র্যান্ডের আপনারা এই ক্যাসিংটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আট জিবি লাইটিং দিয়ে পাঁচ ফ্যানের মধ্যে। তো ভিউয়ার্স, আমরা এই পিসি বিল্ডের সাথে যে মনিটরটা ইউজ করছি এখানে, এটা ট্রেন্ডসনিকের একটা মনিটর। এটা একদম বেজেললেস, বর্ডারলেস বলতে পারেন আপনারা। এটা আপনারা হান্ড্রেড হার্জের রিফ্রেশ রেট পাবেন এবং এটা আলট্রা ভিউইং অ্যাঙ্গেল থাকবে এখানে। এবং এটা যে ডিসপ্লে আপনার রেসপন্স টাইম, এটা ওয়ান মিলি সেকেন্ডের মধ্যে আপনার রেসপন্স টাইম পাবেন। এটা এটা বাইশ ইঞ্চি একটা মনিটর, একদম বর্ডারলেস ন্যানোবেজেল এলইডি মনিটর এটা। তো এটা আমরা ইউজ করছি, এটা আপনারা তিন বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতে সব ধরনের পোর্ট কিন্তু অ্যাভেলেবল আপনারা পাবেন। তো এই মনিটর পাশাপাশি আমরা সবগুলো কম্পোনেন্ট দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি এর বাইরে যদি এটার সাথে র্যাম অ্যাডজাস্ট করেন অথবা ক্যাসিং চেঞ্জ করতে চান, সেটাও পসিবল। সেই ক্ষেত্রে আপনার যদি কোনো পছন্দের ক্যাসিং অথবা র্যাম রোম থাকে অথবা পিসিরও ব্র্যান্ড আমরা চেঞ্জ করতে পারেন, পিসি অনেক ধরনের ব্র্যান্ড রয়েছে। তো আমরা আজকে চেষ্টা করছি একটু রিজনেবল বাজেটের মধ্যে যাতে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়া যায়। তো Intel core i five twelve জেনারেশনের এই পিসিটার প্রাইস থাকতেছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আজকে আমরা আমাদের তেতাল্লিশ হাজার টাকার পিসি বিল্ডের সাথে যেই যে কম্পোনেন্টগুলো ইউজ করছি আমি সংক্ষেপে আরেকবার রিভিউ করে দিচ্ছি আপনাদেরকে। এটার সাথে আমরা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের প্রসেসর ইউজ করছি, পাশাপাশি এখানে গিগাবাইটের ছয়শো দশের একটা মাদারবোর্ড ইউজ করছি এখানে। এগুলো সবগুলো কিন্তু আপনারা ওয়ারেন্টি পাবেন তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। পাশাপাশি এটা একটা পিসি পাওয়ারের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করছি ছয়শো পঞ্চাশ ওয়াটের, এবং এটাতে এসএসডি থাকবে কিংসম্যান গেমিংয়ের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে তিন বছরের ওয়ারেন্টি সহ। পাশাপাশি এটা কর্সিয়ারের একটা eight GB RAM D D R four এর ইউজ করছি এখানে বত্রিশশো মেগাহার্টজের, এটা আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি সহ পাচ্ছেন। এবং এটাতে কিবোর্ড মাউস কম্বো হিসাবে মার্বল ব্র্যান্ডের একটা কম্বো ইউজ করছি আমরা। এখানে কিবোর্ড থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, এটা আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি এটার সাথে আপনারা যে ক্যাসিংটা পাবেন এআরএস এর একটা ক্যাসিং, এটাতে পাঁচ ফ্যানের একটা আট জিবি ক্যাসিং এখানে পাচ্ছেন। পাশাপাশি এটাতে যে আমরা মনিটরটা ইউজ করছি এটা ট্রেন্ডসনিকের একটা বাইশ ইঞ্চি মনিটর, ওয়ান হান্ড্রেড হার্টজের রিফ্রেশ রেট পাবেন এখানে। এটা একদম বর্ডারলেস ন্যানোবের একটা মনিটর, ব্ল্যাক কালারের, সুপার ফ্রেশ, এটা দেখতে খুবই একটা প্রিমিয়াম লুকিং পাবেন আপনারা। তো এটার প্রাইস, এটা আপনারা তিন বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমরা একটা ডেস্কটপের পিসি বিল্ডের ভিডিও দেখানোর চেষ্টা করছি। আমরা এর নতুন নতুন আরও ভিডিও নিয়ে আপনার সামনে আসবো। তো এই প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে নিতে চাইলে আমাদের শপ ভিজিট করেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road Computer City Centre level three তিনশো পঞ্চাশের এতে আসলে সবগুলো পিসির কম্পোনেন্ট আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। আপনারা যদি চান পিসির সিঙ্গেল পার্টস পারচেস করবেন, সেটা আমরা প্রোভাইড করে থাকি। অবশ্যই আমাদের শপে আসলে আপনারা আপনাদের পছন্দের মতো পিসি বিল্ড করতে পারবেন অথবা আপনার পছন্দের যে পিসির পার্টস সেটা আপনারা পারচেজ করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম।